পর্যটক হত্যার ঘটনায় ভারত পাকিস্তানে হামলা চালিয়েছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, কোনো বেসামরিক জনগোষ্ঠী ক্ষতিগ্রস্ত হবে না। এরই মধ্যে তারা নয়টি সন্ত্রাসবাদী অবকাঠামো স্থানে আঘাত করেছে। প্রথমবারের মতো পাকিস্তানের সবচেয়ে জনবহুল প্রদেশ পাঞ্জাবও অন্তর্ভুক্ত ছিল। এদিকে ইসলামাবাদ জানিয়েছে, পাকিস্তানে লক্ষ্যবস্তু করা ছয়টি স্থানের কোনোটিই জঙ্গি শিবির নয়। পাকিস্তানের সামরিক মুখপাত্র জানিয়েছেন, কমপক্ষে ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং ছিচল্লিশ জন আহত হয়েছেন। ভারত নয়াদিল্লিতে এক ডজনেরও বেশি বিদেশি রাষ্ট্রদূতকে বলেছে, যদি পাকিস্তান প্রতিক্রিয়া জানায়, ভারত প্রতিক্রিয়া জানাবে। অন্যদিকে পাকিস্তান জানিয়েছে, তারা পাঁচটি ভারতীয় বিমান গুলি করে ভূপাতিত করেছে। গবেষকরা বলছেন, এতে রাফাল যুদ্ধ বিমানও থাকতে পারে। পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশীদের মধ্যে দুই দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষে এখন।